প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়ি হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। যারা ক্রয় করতে চাচ্ছেন অতি সত্বর এই হাটে আসলে এই গরুগুলো পেয়ে যাবেন, কারণ এই হাট থেকে অনেক ব্যাপারীগণেরা এই গরুগুলো সংগ্রহ করে নিয়ে যায়, কারণ এই হাটটিতে অনেক কম দামে গরুগুলো আপনারা পেয়ে যাবেন।
বিশাল হাট, বিশাল হাট।
তো চলুন অল্প পরিসরে এই কয়েকটা গরুর দাম দর আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, পার্টিদের সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বাবা না বারে
আজকে হাটে কয়টা নিয়ে আসছেন?
তিনটে বাবা,
তিনটা নিয়ে আসছেন। তো আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে?
মেলা কম, মেলা কম, জোড়াপতি বিশ হাজার করে কমেছে।
বাজারটা কমে গেছে, জোড়া প্রতি বিশ হাজার নাই, তাহলে তো অনেকটাই দুশ্চিন্তার মধ্যে আছেন।
হ্যাঁ, অনেকটা জিনিস হয়তো
আজকে কয়টা কালেকশন নিয়ে আসছেন বললেন?
দুই তিনটে।
তিনটা নিয়ে আসছেন। তো কাছে যে একটু দেখাবেন যে পার পিস কত করে চা হচ্ছে এই গরুগুলোর দাম।
এটা চারটে চল্লিশ, এটা এটা পঞ্চান্ন,
সুপ্রিয় দর্শক এই যে দেখেন, দাঁড়ান। সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ চল্লিশ হাজার, এই যে এটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা চা হয়েছে।
চল্লিশ, এটা পঞ্চান্ন। এটা দেড়শো দিয়ে দেবো, দেড়শো দিয়ে দেবো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। দাঁতে কয়টা এটা চাচা?
এটা দুই দাঁত, এটা বয়স চার দাঁত,
সুপ্রিয় দর্শক, এটা দাঁতে কিন্তু দুইটা, এই যে শিং, পা, চোট, কালার সব কিন্তু মাশাআল্লাহ একশো একশো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। এটা সর্বশেষ কত রাখা যাবে?
একদম পঁয়ত্রিশ, একদম।
এক লক্ষ পঁয়ত্রিশ একদম। সুপ্রিয় দর্শক, একদম কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে কি গরুটি এটা?
এটা পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। এটা কি জাতের গরু?
এটা এটা হলো দেশি গরু
দেশি গরু। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন পা, চোট, কালার একেবারে অনেক লম্বা ফেমের একটি গরু, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু।
একবারে সেই গরু।
এই যে যারা আপনারা নিতে চাচ্ছেন এই ধরনের গরুগুলো মাশাআল্লাহ অনেক প্রফিট আসে দর্শক। এই যে চাচা, চাচা এটা কত চা হচ্ছে?
এটা আপনার বললেন পঁয়তাল্লিশ,
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
দাঁতে কয়টা এটা?
চার দাঁত
চার দাঁত।
এটাও চার দাঁত।
সুপ্রিয় দর্শক, এটা কিন্তু দাঁতে মাত্র চারটা। মাশাআল্লাহ, কুরবানির জন্য যদি কেউ পুষতে চান তাহলে কিন্তু অনেকটাই ভালো হবে এই গরুগুলো। চাচা, যারা গরু ক্রয় করতে চাচ্ছে তাদের জন্য কি এটা উপযোগী সময় বলে মনে করেন?
বলে সময় এটা।
সুপ্রিয় দর্শক, এই যে চাচা কিন্তু বলতেছে এটা উপযোগী সময়, কারণ গরু প্রতি কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা, হ্যাঁ
এই গরু এই গরু ষাট করে বেঁচে বা বসাকে
এলে তো আগে ষাট করে করেছিল, ষাট
এক লক্ষ ষাট হাজার টাকা পার পিস ছিল আগে, এখন দাম অনেকটাই কমে গেছে। সুপ্রিয় দর্শক, গরু প্রতি বিশ হাজার নাই, ব্যাপারীরা গণেরা কিন্তু বলতেছে।
ধরো বিশ হাজার করে নেয়।
তো চাচা, তারপরে কোন গরুটা দেখাচ্ছেন?
সত্তর দাম,
এক লক্ষ সত্তর। এটা কি জাতের গরু? দেশি। সুপ্রিয় দর্শক, ব্রাহ্মার ক্রস। এই যে দেখেন, এক লক্ষ সত্তর হাজার টাকা কিন্তু চাচা হ্যাঁ হাঁকিয়েছে এটার। দাঁতে কয়টা আছে চাচা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে কিন্তু দুইটা, কি বল, কারণ অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পূর্ণ লম্বা ফেমের এই গরুটি। এই যে মাশাআল্লাহ, যারা দেখবেন অনেকেই কিন্তু এই গরুগুলো পছন্দ করবেন।
গরু না গরু আরে
এই যে দেখেন কত সুন্দর। চাচা, সর্বশেষ ওটা কত হলে বিক্রি করা যাবে?
কম আর দেবো না বাবা, আর কম বছর যাবে না দাদা,
আর কম বেচা যাবে না, সত্তর ফিস্ট। কেউ যদি তিনটা লাটে নিতে চায় তাহলে তার জন্য কি অল্প কিছু হলেও ছাড় আছে?
পাঁচ হাজার কম দেবো সব তিনটা মিলে।
তিনটা মিলে পাঁচ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, তিনটা মিলে কিন্তু পাঁচ হাজার টাকা ছাড় দিবে চাচা। চাচা কেউ যদি নিতে চায় কোন নাম্বারে যোগাযোগ করবেন? নাম্বারটা একটু বলবেন।
নাম্বার নাম্বার নেবেন?
হ্যাঁ, নাম্বারটা বলেন।
Zero one seven পঁয়ষট্টি উনপঞ্চাশ তেরো পঁয়ষট্টি।
Zero one seven পঁয়ষট্টি উনপঞ্চাশ তেরো পঁয়ষট্টি, এই নাম্বারে যোগাযোগ করলেই তো পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক, এই যে চাচা হাটে থাকা অবস্থায় কিন্তু এই গরুগুলো সংগ্রহ করবেন। এই দুইটা গরু কার চাচা?
এই যে চাচা, ভাই এটা আপনার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু দুটো,
দুইটা নিয়ে আসছেন। তো বাজার মোটামুটি কেমন লাগতেছে আগের তুলনায়?
বাজার আগের তুলনায় মেলা খারাপ, অনেকটাই খারাপ।
অনেকটাই খারাপ। কতদিনের ব্যবধানে বাজারটা কমে গেল?
মোটে আট দিনের
আট দিনের ব্যবধানে বাজারটা বাড়ি খাইছে একটু।
বাড়ি
তো দুইটা নিয়ে আসছেন বললেন, এগুলো পার পিস কত করে চা হচ্ছে?
দুটো।
প্রথমে গরুটি দেখতেছি।
চা হচ্ছে একশো ষাট করে।
সুপ্রিয় দর্শক, এই যে এক লক্ষ ষাট হাজার টাকা কিন্তু পার পিস চাওয়া হয়েছে। এই যে এই গরুটি অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন পা, এটা কি গরু বলে?
এটা কস গরু, কস
ক্রসের গরু, ফ্রিজিয়ান ক্রস। সুপ্রিয় দর্শক, এই যে ফ্রিজিয়ান ক্রসের গরু কিন্তু এটা চাচার নিয়ে আসছে। দাঁতে কয়টা আছে চাচা? এটা এখনো দাঁতে নাই।
দুটোই অদাঁত, দাঁত নাই,
তো কুরবানি আস্তে আস্তে এই গরুগুলো কি দাঁতবে?
দাঁত
সুপ্রিয় দর্শক, কুরবানি আস্তে আস্তে কিন্তু এই গরুগুলো দিতে যাবে, এই যে চাচা বলতেছে। তো সর্বশেষ কত রাখা যাবে এটার দাম?
এখন চল্লিশ টাকা।
চল্লিশ করে রাখা যাবে, চল্লিশ করে।
সুপ্রিয় দর্শক, এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু সর্বশেষ রাখা যাবে। এই যে গরু প্রতি কিন্তু অনেকটাই দাম কমছে, হ্যাঁ ব্যাপারীগণেরা বলতেছে, যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু উপযোগী সময়। চাচা তারপরে কি গরু দেখাবেন? এটা এটা কি গরু?
ওটা ফিজিয়ান।
একই একই দুটো একই।
দুইটা একই। সুপ্রিয় দর্শক, দুইটা কিন্তু একই গরু, একেবারে একইবারে একই গরু দেখতে পাচ্ছি। অনেকটাই সুন্দর ও কোয়ালিটি সম্পূর্ণ এই গরুগুলো। এটার কত চা হচ্ছে? একই দাম। এটা দাঁতে নেই এখনো। সুপ্রিয় দর্শক, এটাও কিন্তু এখনো দাঁতে নাই। এই যে দেখেন, এই যে চাচার কাছ থেকে যারা এই গরুগুলো সংগ্রহ করবেন, নিতে চাচ্ছেন চলে আসবেন। এই যে প্রচুর পরিমাণে কিন্তু হাটে গ্যাঞ্জাম দর্শক, দেখেন কতটা গরু এখানে, আপনাদেরকে একটু দেখায় দর্শক। প্রচুর পরিমাণে কিন্তু আজকে আমদানি হয়েছে হাটে, চৌবাড়িয়া হাটে প্রচুর আমদানি। এই যে আমদানি লক্ষ্য করা যাচ্ছে চোখে। এই যে দেখেন, এই যে ঠ্যাঙ্গাগুলো ভেঙে ফেলবে মনে হচ্ছে, কতটা পরিমাণ শক্তিশালী। এই যে দেখেন দর্শক, অনেকটাই খারাপ হয়ে থাকে এই গরুগুলো মাশাল্লাহ। এই যে দেখেন ক্রয় করে নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে দেখাই একটু আপনাদেরকে। আর এই যে হাটে দেখেন দর্শক, কতটা পরিমাণ গরু ঢুকতে আছে, এখনো ঢুকতে আছে, কারণ দুপুর পর হাটটি জমজমাট হয়ে ওঠে। এই যে আপনাদেরকে একটু দেখাই, প্রচুর পরিমাণে গরু কিন্তু দর্শক হাটে টানতে টানতে নিয়ে আসা হচ্ছে। এই যে কোয়ালিটি সম্পন্ন গরুগুলো কিন্তু টানতে টানতে, এই যে হাড্ডি সার গরু হ্যাঁ টানতে টানতে নিয়ে আসা হচ্ছে। যারা এই গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন হাটে চলে আসলে কিন্তু এই ধরনের গরুগুলো পেয়ে যাবেন দর্শক। এই যে আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করলাম হ্যাঁ ভিডিওর মাধ্যমে দর্শক। এই যে ভাইরা কিন্তু ক্রয় করে নিয়ে আসছে মনে হচ্ছে, একটু দেখাই। এই যে দেখেন।